আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভ সকাল। সকাল থেকেই কত সুন্দর বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে আমাদের মিরপুর অঞ্চলে। সকাল থেকেই সেই বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে গাছগুলা আল্লাহ আল্লাহ করতেছে যে আল্লাহ কত সুন্দর, না? দেখছেন? বৃষ্টি, কঠিন বৃষ্টি। বৃষ্টিটা গাছের জন্য ভালো, আরেক দিক দিয়ে ভালো হয়েছে, দেশ গ্রামে কৃষকরা ধানটা নিতে পারছে ঠিকঠাক মতো। দেখেন না, গাছের কালার কত ফাইন হয়ে গেছে বৃষ্টির জন্য। বৃষ্টিতে গাছের কালারগুলা সে একবার চকচকা। আমরা তো অনেক ভোরেই উঠি, সকালবেলা থেকে ডিউটি করতেছি, এই বৃষ্টিতেই ডিউটিতে গেছি। যেসব ভাইরা বিদেশ থাকে তাদের তো 8 ঘন্টা ডিউটি, 8 ঘন্টা একদম পুরো ক্লিয়ার করে। আর আমাদের 8 ঘন্টা আর 8 ঘন্টা নয়, বাংলাদেশে আমাদের ডিউটি সব থেকে বেশি, আমাদের অনেক ডিউটি করতে হয়। <laughs> এই যে বৃষ্টিটা হচ্ছে, একটু ভিডিও করলাম দেখানোর জন্য। এটা হচ্ছে আমাদের মহল্লার জেমি। জেমি, বৃষ্টি হচ্ছে, দেখছেন কান লাড়া দিছে। বৃষ্টি পড়ে? হ্যাঁ, কি বৃষ্টি পড়ে? <laughs> বৃষ্টি পড়ে, ওই কান লাড়া দিছে। কিন্তু বৃষ্টিটা গাছের জন্য ভালো। একটা জিনিস শুক্রিয়া আল্লাহর কাছে যে কৃষকরা ধান টান সুন্দর মতো নিতে পারছে। তবে এখন লিচুগুলা, যে আম লিচু, এগুলা খুব সুন্দর পেকে যাবে। বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির কারণে পেকে যাবে, বুঝতে পারছেন? তা ভাবলাম যে একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই, যেহেতু আমাকে ভালোবাসেন আপনারা। এই যে আমাদের মহল্লার সবজিওয়ালা সবজি বিক্রি করতেছে, দেখেন বাসার ভিতরে নিয়ে যাবে, কত কষ্ট করে এই যে সংসারের জন্য, দেখছেন? এই হলো সংসারের জন্য কষ্ট। দেখেন <laughs> পরিবার সংসার থাকলে কত কষ্ট করতে হয় না? সেই না বৃষ্টিটা, সবাই একটু লাইক কমেন্ট করে দিবেন, যেন আরো ভালো ভালো ভিডিও দিতে পারি, আপনাদেরকে দেখাতে পারি। আমাদের এলাকায় অনেক স্কুল, স্কুলের জন্য এই গাড়িগুলো এখানে থাকে। দেখেন, বৃষ্টির কারণে গাছগুলা কত সুন্দর হয়ে গেছে। আমি যাচ্ছি এখন একটু নাস্তা খাবো, বাসায় যাচ্ছি। দেখি আমাদের বেল্লাল স্টুডিও খুলছে কিনা, বেল্লাল স্টোর যে কিছু খাইতে পারি কিনা। এই যে আমাদের আরেক চাচা চলে আসছে। ও কি কাকু, কিরম লাগে বৃষ্টি? ভালো? যাচ্ছি। এগুলো হচ্ছে উবারের গাড়ি, এই গাড়িগুলো উবারের।
বৃষ্টিতে আমাদের বিল্লাল ভাই দোকান খুলছে কিনা সঠিক জানা নাই, মনে হয় ঘুমাচ্ছে কিনা। চলে আসছি প্রায় কাছাকাছি। বৃষ্টিটা ভালো, আর এই বৃষ্টিতে ভুনা খিচুড়ি খাবেন সবাই আজকে, খিচুড়ি আর যদি ইলিশ মাছ ভাজা হয়, ও নাইস খাবার। তো বৃষ্টিতে কার কিরকম ভালো লাগলো জানাইবেন, অবশ্যই কমেন্ট করে জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।